একটা দশ লাখ টাকার চেক, আমার তো বেশি ক্ষমতা নেই, থাকলে পুরোটাই দিয়ে দিতে পারতাম। আর আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই যে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য কোথাও থেকে দিতে পারবো। আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া যায়, ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায়। কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি এই দশ লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরো এক কোটি পঞ্চাশ বাকি থাকলো। সবার কাছে অনুরোধ, যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন, এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। একে আমরা চাই আমাদের ভালো, একে আমরা চাই সুস্থ হোক, ভালো হোক, সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক, পরিবারের পাশে থাকুক। আমি আছি শুভঙ্করের পাশে, বোনের পাশে, ভবিষ্যতে থাকুক। আমার আপিল সবার কাছে, যারা বাংলা বুঝেন, বাংলা জানেন, তাদের সবার কাছে।